এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভারতীয়রা হামলা করেছে খুবই প্রত্যাশিত আমি খুবই প্রত্যাশিত মনে করি এবং আমরা আরো বেশ কিছু ঘটনার জন্য সামনে প্রস্তুত থাকা উচিত হবে আরো বেশ কিছু ঘটনা ঘটবে আমরা ধারণা করতে পারি আগে যে হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি এবং কি উদ্দেশ্য হয়েছে এবং সেই উদ্দেশ্যটা অবশ্যই আমাদের ব্যর্থ করতে হবে আমি একটু নিউজটা পড়ি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশন প্রাঙ্গনে হামলা হয়েছে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান বলে প্রত্যক্ষধর্শী সূত্রে জানা গেছে দুঃখজনক বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ওখানকার এক সাংবাদিক বলেন দুপুরের দিকে সহকারী হাই কমিশনে হামলা হয় উনি বলেন হিন্দু সংঘর্ষ সমিতির নামে একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালান তারা সহকারী হাই কমিশনের ভেতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেন এবং সেখানে তারা কিছুটা ভাঙচুরও করেন কয়েকদিন ধরেই ওই সাংবাদিক বলছেন হিন্দু সংঘর্ষ সমিতি সংগঠনের ব্যানারে আগরতলা ও সংলগ্ন অঞ্চলে বিক্ষোভ মিছিল করা হচ্ছিল আজ দুপুরে তারা হঠাৎই কমিশন প্রাঙ্গনে ঢুকে পড়েন সূত্র জানায় এখানেও বিক্ষোভ হয়েছে এখন বলা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে আমরা মনে রাখবো যে কলকাতা ডেপুটি কমিশনকে কেন্দ্র করে একই ধরনের ঘটনার চেষ্টা হয়েছিল কিন্তু সেইটা তুলনামূলকভাবে মানে কমিশন পর্যন্ত ঢোকা যায়নি তুলনামূলকভাবে সেটা সহজে কন্ট্রোল করা গিয়েছিল যদিও সেখানে বাংলাদেশের পতাকা এবং ডক্টর ইউনুসের কুশপুতুল দাহ করা হয়েছিল বাংলাদেশ এটার প্রতিবাদ করেছিল আমি খুবই প্রত্যাশিত বলছি এবং আরও কি কি ঘটতে পারে সেগুলো আমরা কিছুটা ধারণা করতে পারবো মানে ভারত বাংলাদেশের অভ্যন্তরে একটা হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চাইছে সাম্প্রতিক সময় চিন্ময় কৃষ্ণ কে গ্রেফতার করা নিয়ে যে ঘটনা ঘটলো তাতে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেও দাঙ্গা লাগাতে ব্যর্থ হয়েছে ভারত এখন ভারত আবারও উস্কানি দিচ্ছে এবং আমরা অবশ্যই এই উস্কানির ফাঁদে পা দেবো না ভারত চাইছে আমরা পাঁদে ফাঁদে পা দেই কারণ একটা দেশের হাই কমিশনে হামলা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার কোনো একটা দেশের হাই কমিশন ডেপুটি হাই কমিশন সহকারী হাই কমিশনের জায়গাগুলো ওই দেশের এক ধরনের সার্বভৌম ভূমি সেখানে হামলা মানে ওই রাষ্ট্রের ওপরে হামলা মানে বাংলাদেশের ওপরে হামলা করা হয়েছে ব্যাপারটা এইরকম আমাদের কিছুদিন আগে মনে থাকার কথা ইরানি সিরিয়াতে ইসরায়েল বিমান হামলা চালিয়ে ইসলামিক যে গার্ড কর্পস আছে তার কয়েকজন শীর্ষস্থানীয় জেনারেলকে হত্যা করেছিল ওর মানে হচ্ছে ওর মাটিতে হামলা করার মতো যেটা যেন ইরান রেটালিয়াইট করেছিল সুতরাং এটা আসলে আক্ষরিক অর্থেই সেই রাষ্ট্রের উপরে হামলা সো কিছু ভারতীয় বাংলাদেশের রাষ্ট্রের ওপরে হামলা করেছে ব্যাপারটা এভাবে বলা যেতেই পারে এটা অতিশয়ত্তি না এটা এরকমই ব্যাপারটা কিন্তু তারা কি চাইছে এখন তারা চাইছে আমরাও একই রকম কাজ করি আমরা প্রতিবাদ করবো নিশ্চয়ই আমি দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা মিছিলের ডাক দিয়েছে মিছিল করব আমরা কথা বলবো কিন্তু তারা চাইছে আমরাও এবার ভারতের হাই কমিশনে বা ভারতের অন্যান্য স্থাপনা আছে সেগুলোতে কিছু করি নিদেন পক্ষে ভারতকে না পারলেও যেহেতু বাংলাদেশের কেউ কেউ বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে ভারতের সাথে পুরোপুরি অন্ধভাবে ট্যাগ করে দেন ফলে হিন্দুর ওপরে কোনো আক্রমণ হোক এই ধরনের এক্সপেকটেশন ভারতের জায়গা থেকে আছে সুতরাং সেই জিনিস তারা চাইছে তারা বসে বসে চাইছে এই কাজটা করা সুতরাং এটাও যদি আমরা এবার হতে না দিই তাহলে ভবিষ্যতে কীভাবে আমরা ধারণা করতে পারি আবারও একই ধরনের হামলার চেষ্টা হবে বাংলাদেশে যেসব স্থাপনা আছে ভারতে বিশেষ করে এই ধরনের হাই কমিশন জাতীয় জায়গাগুলোতে খেয়াল করবো আমরা এটা হতে দেয়া হয়েছে এই রিপোর্টে আমি পড়লাম যে গত দুই তিন দিন থেকে তারা মিছিল করছিল কিন্তু এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি নট অনলি দ্যাট বাংলাদেশের ডেপুটি কমিশন কলকাতায় ঘটনার পর বাংলাদেশের প্রত্যেকটা এই ধরনের স্থাপনায় অনেক আগেই অনেক কঠোর নিরাপত্তা নেওয়া দরকার ছিল ব্যবস্থা করা দরকার ছিল কিন্তু হয়নি সুতরাং ভারত সরকার চেয়েছে এটা বলা যেতেই পারে যে এটা হোক এটা হলে এটার প্রতিক্রিয়া যাতে আমাদের হয় অনেক কিছু হতে পারে অনেক বাংলাদেশি এখনও ভারতে মাঝে মাঝে যান যদিও ভিসা একেবারে শূন্যের কোঠায় যারা গেছেন যে সংখ্যক গেছেন যাদের আগের ভিসা ছিল অনেক না হলেও কিছু যারা গেছেন তারা হামলা শিকার হতে পারেন বিশেষ করে যারা মুসলিম বাংলাদেশি আছেন তারা সেখানে হামলা শিকার হতে পারেন যাতে আমরাও এখানে হিন্দু সম্প্রদায়ের ওপরে হামলা শুরু করি এবং কিছু কিছু মানুষ আছে যারা ভারতের প্রতি রীতিমতো যুদ্ধ ঘোষণা করার জন্য বসে আছেন আমি একেবারেই একমত আমাকে ভুল বুঝবেন না প্লিজ ভারত যেরকম শত্রুতা আমাদের সাথে দেখাচ্ছে এটা আনপ্রেসিডেন্টেড এটা আনপ্রেসিডেন্টেড কিন্তু এটা প্রত্যাশিত শেখ হাসিনার পতনের পর ভারত এমন কিছু করবে এটা খুব অবাক হওয়ার আসলে কিছু নেই কিন্তু যে ঘটনাটা জরুরি সেটা হচ্ছে আমরা এটাকে কেন্দ্র করে ভারতের সাথে আসলে কতটুকু স্কালেট করব আমাদের পরিস্থিতিকে আমরা সেটা করব কি না করলে আমরা কী অর্জন করবো কীভাবে অর্জন করব বা আমাদের এই ক্ষেত্রে করণীয় কি এগুলো নিয়ে নানা দ্বিমত আছে কিন্তু আমরা একেবারে ভারতের সাথে শত্রুতা বোধ তৈরি করা এবং যে ঝুঁকিটা সব সময় থাকে ভারত বিরোধিতা করতে গিয়ে সেটা বাংলাদেশে হিন্দু বিরোধিতায় পরিণত করার চেষ্টা কেউ করতে পারে এই চেষ্টাটা সবে সবচেয়ে ডিজাস্ট্রাস আমি বহুদিন বলেছি বহুবার বলেছি বহুবার বলছি আমি মনে করি আমাদের এই ক্রান্তি লগ্নে হিন্দু সম্প্রদায়ের মানুষের আরেকটু প্রো রোল করা আরেকটু অ্যাক্টিভ রোল করা দরকার রোল প্লে করা দরকার যে তারা ভারত অন্তত যেভাবে ন্যারেটিভ তৈরি করছে এই প্রস্তাব এরকম খারাপ না তারা করছে না কিন্তু তারপরে তারা এই রাষ্ট্রের নাগরিক তাদের এই সব অধিকার নিয়ে তারা এই রাষ্ট্রে থাকবেন তাদের ন্যূনতম নিরাপত্তাহীনতা যাতে এই রাষ্ট্রে না ঘটে আমরা সেটা চাইবো কিন্তু এটা করতে পারলে কারো কারো পারপাস সাফ হয় বাইরে সার্ফ হয় দেশের ভেতরে সার্ভ হয় নট অনলি শেখ হাসিনার সমর্থক শেখ হাসিনা বিরোধীদের সুবিধা হয় কারণ বাংলাদেশে একটা ভলেটাইল পরিস্থিতি যদি হয় তাহলে এখানে মাছ শিকার পানি খোলা করে দিলে মাছ শিকার করার সুযোগ আছে ক্ষমতার যে এক্সিস্টিং বিন্যাস আছে সেটাকে ভেঙে পুনর্বিন্যাসের চেষ্টা নানান কিছু হতে পারে সো এটা নানামুখী ষড়যন্ত্র এটা আমাদের রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা আমাদের সার্বভৌমত্ব আমাদের ইন্টেগ্রিটি সব কিছুর সাথে জড়িয়ে পড়েছে সুতরাং আমরা নিশ্চয়ই শান্ত থাকবো আমরা যাতে কারো উস্কানিতে কোন রকম পা না দিই ভারত বাংলাদেশের কেউ বলবেন বলছেন যে এই ধরনের প্রতিষ্ঠানে স্থাপনায় হামলা মানে হচ্ছে বাংলাদেশের উপর হামলা করা ট্রু সেটার জন্য আমরা এখন পাল্টা কিছু যাতে না করি যেটা আসলে পরিস্থিতিকে আরো ঘোলাটে করে দেয় মনে রাখতে হবে এই ঘোলাটে পরিস্থিতিটাই ভারত চাইছে এই ঘোলাটে পরিস্থিতির আওয়ামী লীগ চাইছে এবং এই ঘোলাটে পরিস্থিতিটাই কিছু মানুষ চাইছে যারা বাংলাদেশে তাদের কিছু ভেস্টেড ইন্টারেস্ট আছে তাদের এক ধরনের পরিকল্পনা আছে বাংলাদেশের সরকার ব্যবস্থা বাংলাদেশ রাষ্ট্রের দখল করা নিয়ে সবার এই ধরনের ইন্টারেস্ট যেহেতু আছে আমরা সতর্ক থাকবো সোফার আমরা ভারতের এই ধরনের উস্কানির বিরুদ্ধে শান্ত থেকে দুর্দান্ত প্রতিবাদ করেছি মানে এখানে প্রতিবাদ প্রধান প্রতিবাদ হলো শান্ত থাকা আমরা নিশ্চিতভাবেই আমাদের মিছিল করা সমাবেশ করা ফেসবুকে লেখা এই প্রতিবাদগুলো আমাদের থাকতেই পারে সেটা যাতে কোনো দিনকে কোনোভাবে ভায়োলেট পর্যায়ে না চলে যায় খুব সতর্ক থাকতে হবে এই সময়কার সবচেয়ে বড়ো প্রতিবাদ হচ্ছে শান্ত থাকা এবং শান্ত থেকে সরকারকে কাজ করতে দেওয়া আমি আশা করি আমি বিশ্বাস করি বর্তমান আমাদের যে সরকার আছেন তারা আমাদের এই রাষ্ট্রের রাষ্ট্র হিসেবে যে আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন সম্মানের প্রশ্ন আরেক রাষ্ট্রের সামনে মাথা তুলে দাঁড়ানোর প্রশ্ন সব ক্ষেত্রেই চমৎকারভাবে রেসপন্ড করছেন আমরা তাদেরকে ডিল করতে দেই আমরা দেখি এবং আমাদের প্রতিবাদ জারি রাখি এবং শান্ত থাকি শান্তভাবে করে প্লিজ আমি এই কথাটা রিপিট অনেকবার হয়ে গেল আবারও করছি কোনোভাবেই ভারতের হয়ে ভারতের কোনো স্থাপনা বা ভারতের সাথে হিন্দু সম্প্রদায়কে ট্যাগ করে তাদের বিরুদ্ধে কোনো আচরণ আমরা কোনোভাবেই যেন না করি অন্তত স্টেটাসেও না বলি